NRC आएगा और NRC सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
নমস্কার বন্ধুরা, NRC শুরুর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গতকাল আপনাদেরকে বন্ধুরা বলেছিলাম যে NRC ফট করে শুরু হয় না, মানে আজকে নোটিশ দিল দেশে চালু হয়ে গেল NRC, কাল থেকে ফর্ম ফিল আপ, এমনটা কিন্তু NRC-তে হয় না। NRC এটা কিন্তু ধাপে ধাপে হয়। একটা আসামে যেভাবে NRC হয়েছে আপনারা শুনলে অবাক হবেন, প্রায় 14-15 দফায় বিভিন্নভাবে স্টেপ বাই স্টেপ হতে হতে কিন্তু একটা সময় কিন্তু নোটিশ জারি করা হয়েছে। সেখানে তারপরে কিন্তু আসামে NRC চালু করা হয়েছে 2018 সালে। কিন্তু এই NRC পশ্চিমবাংলাতেও হবে, তার জন্য কিন্তু স্টেপ চালু হয়ে গেছে অলরেডি। প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে CAA, citizenship amendment act. এই বিল পাশ করানো হয়েছে 2019 সালে ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন করেছে। 2024 সালে সেটা কিন্তু চালু হয়েছে এবং প্রত্যেকে কিন্তু সেখানে আবেদন করে সার্টিফিকেট নিচ্ছেন। আর এই সার্টিফিকেটের বলে কিন্তু আপনি NRC হাত থেকে বেঁচে যাবেন। এবার কেউ বাংলাদেশি হিন্দু, বাংলাদেশি পাকিস্তানি হিন্দু যারা এসেছেন, যারা এখানে ভারতবর্ষে, তারা কিন্তু একটা সেফটি হয়ে গেলেন, তাদের ক্ষেত্রে NRC কোনো সমস্যা হবে না। এবার ভারতের কিছু হিন্দু আছে যারা ভারতবর্ষের অরিজিনাল বাসিন্দা, কিন্তু কোনো ডকুমেন্ট নেই প্রমাণের জন্য। 1971 সালে কোনো দলিল নেই, কোনো কাগজ নেই, ভোটার কার্ড লিস্ট নেই, 1951 সনের ভোটার NRC list নেই। সেক্ষেত্রে তারাও কিন্তু এই NRC এর জন্য আবেদন করে তারা কিন্তু ভারতবর্ষের বাসিন্দা হতে পারবে। ঠিক আছে, তাহলে কিন্তু NRC কোনো প্রভাব কিন্তু পড়বে না। এবার যে যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে, এই NRC নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন যে NRC-টা কি। NRC, national register of citizenship, অর্থাৎ রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি। রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি NRC হচ্ছে একটি পঞ্জি রেজিস্টার, যেখানে দেশের সব নাগরিকদের সবিশেষ তথ্য সন্নিবিষ্ট করে রাখা হয়। মানে আপনি ভারতের আসল ভারতীয় কিনা, অ্যাকচুয়াল ভারতীয় কিনা, মূল ভারতীয় কিনা, এটা কিন্তু একটা সংরক্ষিত করে রাখা হয় আপনার এবং আপনার ফ্যামিলির। অনেকেই মনে করছেন যে ভোটার কার্ড আমার তো আছে, আমি তো ভারতীয়, আমার তো কোনো সমস্যা নেই, আমার কোনো প্রমাণ আর লাগবে না। ভুল কথা। আপনার কাছে যদি ভোটার কার্ড থাকে তো আপনি ভোট দিতে পারবেন, এটা দিয়ে আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন না। NRC-র জন্য আপনাকে আলাদা করে ডকুমেন্ট শো করতে হবে, বিভিন্ন ডকুমেন্ট। 1987 সালে পরে জন্ম হলে অবশ্যই আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, আর বার্থ সার্টিফিকেট কারো থাকলে সে অবশ্যই NRC হাত থেকে বাঁচতে পারবেন, অর্থাৎ তার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি NRC হাত থেকে বাঁচতে গেলে আপনার কাছে বার্থ সার্টিফিকেট না থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন অল্টারনেটিভ ডকুমেন্ট দেখাতে হবে। যেমন 1951 সালের NRC list, আপনার নাম না থাকুক, আপনার বাপ ঠাকুরদার নাম থাকতে হবে। 1971 সালের ভোটার লিস্ট থাকতে হবে, পুরনো রেশন কার্ড থাকতে হবে, জমির দলিল, এই সমস্ত কিছু আপনাকে যে কোনো একটা আপনাকে শো করাতে হবে। 1951 সালে জনগণনার কাজ শেষ হওয়ার পর সেই গণনায় অন্তর্ভুক্ত হওয়া সব ব্যক্তিদের সবিশেষ তথ্য সন্নিবিষ্ট করে অসমের প্রথম রাষ্ট্রীয় জনগণনা প্রস্তুত করা হয়েছিল। এটা কিন্তু সেম, কিন্তু ভারতবর্ষে পশ্চিমবাংলাতেও কিন্তু nrc করা হয়েছিল, ঠিক আছে। তো এবার দেখুন এখানে 1900 রাষ্ট্রীয় নাগরিক পঞ্জীকরণ উন্নীতকরণ কীভাবে করা হবে, এখানে অনেকবার কিন্তু চেঞ্জ করা হয়েছে বন্ধুরা, অনেকবার কিন্তু আইন চেঞ্জ করা হয়েছে। 1955 সালের নাগরিকত্ব আইন এবং 2003 সালের নাগরিকত্ব বিধির ব্যবস্থাগুলোর আধারে করা হবে। উপরোক্ত দুটো আইনের নির্দেশনা, এটা কিন্তু পশ্চিমবাংলাতেও হবে 1948 সালকে বেসিস করে। দুটো আইনের নির্দেশনা অনুযায়ী নাগরিকত্ব নিরূপণের বিষয়টি 1951 সালের রাষ্ট্রীয় নাগরিক পঞ্জি এবং 1971 সালের 24শে মার্চ মধ্যরাত্রি পর্যন্ত পূর্বের ভোটার তালিকার উপর ভিত্তি করে নিষ্পত্তি করা হবে। কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু 1948 থেকে 1971 সালে 72 সালে ভোটার লিস্ট আপনাকে দেখাতে হবে, যেটা অলরেডি কিন্তু অনলাইনে আপনারা পেয়ে যাবেন। পুরনো ভোটার লিস্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, বা বাপ ঠাকুর দাদা যারা যারা আছে বংশে বংশে তারা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন, এটা কিন্তু দেখবেন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি এর আগেও দেখেছি যে কীভাবে oldelectoralroll.government.in সেটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এবার বলছে দেখুন এখানে কি কি ডকুমেন্ট লাগতে পারে সেটা কিন্তু বন্ধুকে আমি বলে দিচ্ছি, সব স্পষ্ট করে বন্ধুরা বলা রয়েছে, সেটা আপনি দেখে দিন। এই দেখুন বন্ধুরা ডকুমেন্ট পুরো লিস্ট এখানে দেওয়া রয়েছে, যে কোনো একটা কিন্তু বন্ধুরা আপনাকে এখানে শো করতে হবে, আমি আর বলছি না। এগুলো আপনি অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু nrc হাত থেকে বাঁচতে পারবেন। এবং চেষ্টা করবেন প্রথম লটে নাম ওঠার জন্য। আমি এটা নিয়ে পরবর্তী ভিডিও করছি আপনাকে বোঝানোর জন্য যে প্রথম চান্সে নাম না উঠালে আপনার কি সমস্যা হতে পারে। Thank you.